হ্যালো welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সেলিম, বরাবরের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো যদি আপনার কাছে laptop computer থাকে, যদি চুরি হওয়ার সম্ভাবনা থাকে অথবা আপনার কম্পিউটার ল্যাপটপকে আপনি কন্ট্রোল করতে চান, তাহলে এই ভিডিও এন্ড পর্যন্ত দেখতে থাকুন। কারণ কিভাবে চুরি হওয়া ল্যাপটপ বা কম্পিউটার ফিরে পেতে পারেন অথবা ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে, এরকম একটি টিপস আপনাদেরকে শিখিয়ে দেব, যেটি আপনারা ইউজ করে কিছুটা হলেও উপকৃত হবেন বলে আমার বিশ্বাস। চলুন কাজ শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। লেখার ওপেন করার পর এখানে টাইপ করবেন পে, দেন এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করার পর এখানে দেখবেন ট্র্যাকিং সফটওয়্যার, এটি ওপেন করবেন। এরকম একটি পেজ আসবে। প্রথমে এখানে একটি অ্যাকাউন্ট বানাতে হবে। তো অ্যাকাউন্ট বানানোর জন্য এখানে লগ ইনে ক্লিক করবেন। এখানে দেখবেন do not have an account, যদি অ্যাকাউন্ট না থাকে এখানে একটি অ্যাকাউন্ট বানিয়ে নেবেন। এখানে নাম দিতে হবে, একটা ইমেল অ্যাড্রেস দিবেন, কান্ট্রি, দেন এখানে পাসওয়ার্ড দিবেন। এখানে রাইট চিহ্নতে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে সাইন আপ ওকে দিলে অ্যাকাউন্ট হয়ে যাবে। তো যেহেতু আমার আছে অ্যাকাউন্ট করা, সেজন্য আমি দেখাবো না, আপনারা এখানে অ্যাকাউন্টটি করে নেবেন। করে নেওয়ার পর যে সফটওয়্যারটি আপনারা laptop বা কম্পিউটারে ইনস্টল করবেন, সেটি ইনস্টল করার জন্য এই পেজটির নিচে একদম দেখবেন এখানে এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলো আপনারা পড়ে নিতে পারেন, পড়ে দেখবেন বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে। এখানে একদম নিচে দেখবেন ডাউনলোড, এখানে ডাউনলোডে ক্লিক দিবেন। দেখবেন এখানে যেহেতু আমরা একটা উইন্ডোজে ইনস্টল দেব সেখানে, সেজন্য এখানে ফ্রি উইন্ডোজ এখানে ক্লিক দিবেন। দেন এখান থেকে কোথায় সেভ করবেন সেটি সিলেক্ট করে সেভে ক্লিক দিয়ে দিবেন, ইনস্টল হয়ে যাবে। যেহেতু আমার করা আছে সেজন্য আমি ইনস্টল দেব না। যখন ইনস্টল দিয়ে নেবেন তারপর সফটওয়্যারটি এখানে আসবে, আপনারা দেখতে পারবেন। তো এটি ওপেন করবেন, দেন এখানে নেক্সট, I agree, install.
একটু সময় লাগবে কমপ্লিট হতে। আমি এখানে লগ ইন হয়ে নিই, যেহেতু আমার আগের থেকে করা আছে। এখানে যে ইমেলটি দেওয়ার জন্য বলছিলাম, এখানে ইমেলটি দিবেন। তো আমি দিচ্ছি জিরো ফোর টু, আপনারা এখানে ইমেলটি দেবেন, লগ ইন। এখানে যে পাসওয়ার্ডটি আপনারা সাইন আপ করার সময় দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। লগ ইনে ক্লিক দিবেন। এখন যদি এই সফটওয়্যারটির অবস্থা দেখি, এখানে ফিনিশ হয়ে গেছে, ফিনিশ, ওকে। এখানে সফটওয়্যারটি ইনস্টল করার সময় এখানে লেখা আসবে এক্সিস্টিং ইউজার, নিউ ইউজার, আপনারা এক্সিস্টিং ইউজারে দিবেন, দেওয়ার পর নেক্সট, এখানে সেম ইমেলটি দিবেন। এখানে পাসওয়ার্ডটি দিতে হবে, সেম পাসওয়ার্ডটি। এখানে সাইন ইন, এটা আপনারা যখন করে রাখবেন, যদি ল্যাপটপ অথবা এখানে ওকে দিয়ে দিবেন, ল্যাপটপ যদি চুরি হয়ে যায় অথবা কম্পিউটার যদি চুরি হয়ে যায়, তাহলে আপনারা এই পেজটি ওপেন করে আপনারা দেখতে পারবেন আপনার ল্যাপটপটি কোথায় আছে এবং বিভিন্ন রকমের ওই ল্যাপটপ থেকে স্ক্রিনশট ভিডিও আপনাকে পাঠিয়ে দিবে। আপনি এখানে ওপেন করে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এই পেজটি ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পারবেন আপনার ল্যাপটপটি বা কম্পিউটারটি লাস্ট সিন দেখতে পারবেন কখন ওপেন করছে এভাবে, এবং এখানে কোথায় আছে সেটি দেখতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এটা পুরোপুরি কমপ্লিটলি এখানে দেখতে না পারলেও আমি একটু রিফ্রেশ নিয়ে নিই, তাহলে সুবিধা হবে।
এখানে আপনারা দেখে নেবেন কন্ট্রোল জোন, এখানে ক্লিক করে, এবং এখানে সেটিং আছে, সেটিংটি আপনারা এটা দেখে নেবেন এখান থেকে। এখানে দেখুন সাউন্ড অ্যালার্ম, আপনি যদি ইচ্ছা করেন আপনার ল্যাপটপ বা কম্পিউটারে সাউন্ড শুনতে পারবেন, সেটি কিভাবে, এখানে কনফার্ম ওকে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, এটা আবার বন্ধ করতে পারবেন। এভাবে সাউন্ডটা আপনারা নিতে পারবেন এবং মেসেজ দিতে পারবেন, আপনি তার সাথে একটু যোগাযোগ করতে পারবেন বা ল্যাপটপ ফিরিয়ে দেওয়ার জন্য বা কিছু যদি বলতে যদি চান তাহলে বলতে পারবেন। দেখুন এখানে যদি আমি যদি দেখালাম আপনাদেরকে, হাই কনফার্মে ক্লিক দিলে মেসেজটি কিন্তু চলে আসবে, শো করবে। যিনি পেয়েছেন আপনার ল্যাপটপ বা কম্পিউটার উনি বুঝতে পারবেন আপনি ওকে মেসেজ দিচ্ছেন। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে লক Device, আপনি ইচ্ছা করলে পাসওয়ার্ড দিতে পারবেন যাতে খুলতে না পারে। এখানে যে কোনো পাসওয়ার্ড আপনি যখন সেট করে দিবেন তখন কম্পিউটার লক হয়ে যাবে এবং অবশ্যই মনে রাখবেন পাসওয়ার্ডটি যাতে কোনো ভুল না হয় সেদিকে নজর দিবেন। তো এভাবে এখানে যদি পাসওয়ার্ড দিয়ে দেন তাহলে যিনি নিয়ে গেছেন বা আপনার ল্যাপটপ বা কম্পিউটার কোথায় আছে সেখানে অটোমেটিক লক হয়ে যাবে, আর খুলতে পারবে না। তো এভাবে এই সফটওয়্যারটি ইউজ করে আপনারা এই সুবিধাটি নিতে পারবেন। তো আশা করি ভিডিও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে এতটুকু, সবার জন্য শুভকামনা, সুস্থ থাকবেন সবাই, আর janben to sikben চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।